হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো সকালবেলায় চাটা খেয়ে আমি না ছেলেকে একটু পড়তে বসিয়ে আমি এদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিচ্ছি। ছেলের স্কুল আছে, ঘুম থেকে উঠে কিন্তু একদমই বসার সময়টাই পায় না। যদি ছেলেকে পড়তেও বসাই, ওই সবজি কাটতে কাটতে বা ঘরের কোনো কাজ করতে করতেই ওকে সকালবেলাটায় আমার পড়ানো হয়। আর সকালবেলায় যদি বসে পড়ি চুপচাপ, তাহলে দেখবে কাজেরও হাতামাতা পাওয়া যায় না, আর কাজ করতে অনেক লেট হয়ে যায়। এই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে এক্সট্রা করে কোনো কিন্তু ব্যায়াম করতে হয় না। ঘুম থেকে উঠে ওপর নিচু করতে করতেই কিন্তু আমার অলরেডি ব্যায়ামটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো ওদিকে ভাতের জন্য জলটা বসিয়ে দিয়ে সকালবেলার যে থালা বাসনগুলো ছিল সেগুলো না এখন গুছিয়ে নিচ্ছি। আর রান্না করতে আগে না আমার বিশেষ করে রান্না করার সময় আগে যদি না রান্নাঘরটা পরিপাটিভাবে গোছানো থাকে, আমার রান্না করতে যেন অস্বস্তি হয়। আমি প্রত্যেক দিনই মা হাজার গুছিয়ে রাখলেও আমাকে কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় টুকটাক করে এদিক ওদিক জিনিসপত্রগুলো আগে পুরোপুরিভাবে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বেশি ভালো লাগে। ওদিকে থালা বাসনগুলো গোছানোর পর জলটাও গরম হয়ে গেছিলো, চালটা ধুয়ে এখন ভাতেতে দিয়ে দিলাম। চলো এখন সবজিগুলো কেটে নেওয়া যাক। এই যে এগুলো না আমাদের এখানে বলে হোপা, অনেক জায়গায় বলে আবার চিচিঙ্গা। তো আমার ভিডিওটা যারা দেখছো তাদের এখানে এগুলোকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের এগুলো এখানে এগুলোকে হোপা বলে, আমরা কিন্তু ছোটোবেলা থেকেই এগুলোকে বলি, তাই এটা বলতেই আমরা বেশি অভ্যস্ত হই। আর এইগুলো এইভাবে ছুরি দিয়ে এরকম ঘষলে না এর উপরের যে মানে ছালটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে উঠে যায়, আর এটা কাটতে কিন্তু সুবিধা হয়। আর এগুলো হয়তো এইভাবেই কাটে, এগুলো না পুরো খোলাটা ছাড়িয়ে দেয় না। আর ভিতর থেকে এই দানাগুলো একটু ফেলে দিচ্ছি, দিয়ে এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিচ্ছি। এটা করবো আজকে ভাজা। দুদিন আগেকার একটা ভিডিওতে একটা ছোট বোন আমাকে কমেন্ট করেছে মদিনা খাতুন অ্যাকাউন্ট থেকে, যে ছোট বোন হিসাবে বলছি রাগ করো না, তো তুমি তোমার আদব বজায় রেখে কিন্তু তুমি তোমার ভিডিওগুলো করো, তো তুমি তোমার চুলটা না দেখালে না দেখানোই ভালো। তো রাগ করার কোনো বিষয় নাই, তুমি আমাকে যে কথাটা বলেছো আমি সব সময় মাথায় রাখবো এবং অনেক অনেক ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। আর তুমি যে কথাটা বলেছো সেটা কিন্তু আমি সব সময় মাথায় রাখবো। তো এদিকে দেখো হোপাটা কেটে নিয়েছি। এখন এই হোপাটা না একটু নুন দিয়ে ভালোভাবে মানে চটকে চটকে না এর কষটা বার করে নিলে এটা খেতে ভালো লাগে এবং খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তাই নুন দিয়ে ভালো করে চটকে এখন কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটাকে একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব। তো এদিকে ওটা সিদ্ধ বসিয়ে দিয়ে ছেলের টিফিনটাও রেডি করে নিচ্ছি। অর্ধেকটা আপেল ছিল সেটা দিয়েছি, তার সাথে সকালবেলায় আব্বা করেছিল একটু লাচ্চা সেমই, তো আব্বা একটুখানি খেয়েছিল আর ওর জন্য একটু রেখে দিয়েছিল। তো সেটাই না এখন পুরো কেকের মতন হয়ে গেছে। ওটাকে একটু পিস করে আমি ভালোভাবে টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি, তার সাথে দু চারটে কিশমিশ ওপর থেকে দিয়ে দিয়েছি। আর চামচে করে যেহেতু সিমাইটা খেতে হবে তার জন্য একটা চামচও দিয়ে দিয়েছি। তো আমার ছেলের আজকের টিফিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে ওকে রেডি করে খাইয়ে দাইয়ে ওর পাপার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমি পটল আলু সমস্তটা কেটে নিয়েছি, এখন পটল আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তার সাথে যে হোপাটা সেটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, এটাকেও এখন খুব ভালোভাবে ভেজে নেব। যেমন একটা সাকসেসফুল ছেলের পিছনে একজন মহিলার হাত থাকে, ঠিক তেমনই একটা পরিশ্রমী মেয়ের কাছে কিন্তু একটা যদি পর্যাপ্ত পরিমাণে ভালো হাজব্যান্ড থাকে তাহলে কিন্তু সে কাজ করার অনেক শক্তি পায়, সেটা সংসার জীবনে হোক বা কোনো রকম কাজের জীবনেও হোক না কেন। মেয়েরা কিন্তু সারাটা দিন পরিশ্রম করে ওই সংসারের পিছনে বিনা পরিশ্রমে, কিন্তু তারা কি চায় জানো তো, দিনের শেষে একটু হলেও তার যে প্রিয় মানুষটা তার সাথে যদি একটু ভালোভাবে কথা বলে বা তার যদি মন রেখে কোনো কিছু একটা ছোট্ট যদি কোনো উপহার বা ছোট কোনো কাজ করলো যেটা থেকে সেই মেয়েটা বা তার স্ত্রীটা অনেক হ্যাপি হয়ে যায়, সেই জিনিসগুলো করলে না এই ছোটো মানে আমরা মেয়েরা বা মহিলারা কিন্তু এই ছোটো ছোটো জিনিসেই বেশি খুশি হই। ওদিকে পটল আলুটা ভেজে তুলে নিয়েছি, তারই মধ্যে একটু তেল দিয়ে একটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ওটা লাল করতে দিয়েছি। আর আজকে করব সোয়াবিন, তার জন্য সোয়াবিনের জন্য একটু মশলাটা করে নিচ্ছি। আজকে সোয়াবিনটা একটু অন্যরকম করে করব, পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে নিয়ে। এদিকে আমার হোপা ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু পটলের জন্য মশলাটাও করে নিয়েছি। হোপা ভাজাটা তুলে ওর মধ্যে একটু সোয়াবিনটা ভেজে নেব। তোমরা যারা আমার ভিডিওর এই পর্যন্ত দেখেছো, আমার ভিডিওর কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো এদিকে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিচ্ছি। এখন ওই সোয়াবিন রান্নাটা করে নেব। তো যে কথাটা আমরা বলছিলাম যে পৃথিবীতে কোনো কাজই কিন্তু এমনি এমনি হয় না, সব কিছুরই একটা কারণ থাকে। যেমন একটা সাকসেসফুল ছেলের কাছে একটা একজন মহিলার হাত থাকে, ঠিক তেমনি একটা মহিলার কাজে যদি একটা পুরুষ যদি না কোনো রকমভাবে কোনো দিন যদি না সাপোর্ট করে, সে কিন্তু কোনো দিন সে সেই কাজ থেকে সাফল্য লাভ করতে পারবে না।
একজন ধনী জীবনসাথী খোঁজা কখনো ভাগ্য হতে পারে না, কিন্তু একজন এমন সঙ্গী খোঁজা সত্যি অনেক ভাগ্যের যে তোমাকে শ্রদ্ধা করে, তোমাকে যত্ন করে, তোমার আত্মসম্মানের খেয়াল রাখে সব সময়, তোমার সাথে সৎ থাকে। এবং একজন সত্যিকারের পুরুষ কখনো কোনো নারীর দুর্বল মুহূর্তে তার সুযোগ নেয় না। আর একজন নারী যখন কাউকে ভালোবাসে তার সমস্ত সীমা ভেঙে ভালোবাসে, তার হৃদয় দিয়ে ভালোবাসে, আত্মা দিয়ে ভালোবাসে, সব কিছু দিয়ে কিন্তু ভালোবাসে। তাই সেই ভালোবাসাটার সম্মান রাখা কিন্তু সববারের দায়িত্ব। যেমন আমরা সবসময় ভালোবাসার জন্য দায়িত্বগুলো পালন করে চলি, ঠিক তেমনি সবসময় আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলতে হবে যে আমরা যা পেয়েছি, যাকে পেয়েছি, যেভাবে পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ আমাদের জন্য সবসময় ভালোটাই রেডি রাখে এবং ভালোটাই দেয়। তো চলো অনেক কথা বলা হয়ে গেল। ওদিকে সয়াবিন রান্নাটাও কিন্তু করে নিয়েছি। আর সয়াবিনের মধ্যে একটু টক দই দিয়েছি, পটল রান্নাতেও একটু টক দই দিয়েছি, তোমরা হয়তো খেয়াল করেছো। তো ওদিকে সয়াবিনটা বসিয়ে দিয়ে নিচের ঘরে গিয়েছিলাম, নিচের ঘরে না ঘরটা গুছিয়ে নিয়েছি। আর স্ট্যান্ডটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আর ক্যামেরা করা হয়নি। আর ওইদিকে যে উঠোনটা ঝাড় দিয়েছি সেটা কিন্তু ওই সিঁড়ির মধ্যে ফোনটা রেখে উঠোনটা ঝাড় দিয়েছি। উঠোনটা ঝাড় দিয়ে উপরে এসেছি, এসে দেখছি সয়াবিন রান্নাটা আমার হয়ে গেছে। সেটাকে নামিয়ে দিয়ে আমি এখন রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরের কাউন্টার টপটা ক্লিন করে গ্যাস ওভেন সমস্তটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়ে নিয়েছি। বেশ কিছু থালা বাসন ছিল, এখন সেগুলো মেজে নেব। তো আমার আগের ভিডিও কটাতে বেশ অনেক আপু বোনেরা কমেন্ট করেছে, তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমাকে ভালোবাসা দিয়ে যেও, যেন তোমাদের ভালোবাসায় আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। এর আগের ভিডিওতেও বলেছিলাম যে রান্না মানেই কিন্তু আমার কাছে সবথেকে বড় একটা কাজ, আর রান্না হয়ে গেলে যেন মনে হয় আমার সব কাজ হয়ে গেছে। তো রান্নার পর রান্নাঘরটা পরিষ্কার করতে আমার পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, কারণ রান্না হয়ে যাওয়া মানেই কিন্তু আমার কাছে সমস্ত কাজ হয়ে গেছে আর রান্নাঘরও ক্লিন হয়ে যায়। তো এখন থালা বাসনগুলো মেজে একটু বেসিনটাও খুব ভালোভাবে একটু সাবান দিয়ে ঘষে ঘষে মেজে নেব। তো এই বেসিন ধোয়া থেকে আমার একটা কথা মনে পড়ে গেল। তো কিছুদিন আগে একটা দিদিভাইয়ের আমি ভিডিও দেখছিলাম, সেখানে ওই দিদিভাইটা মানে বলছে যে সারাদিনে সাত থেকে আটবার বেসিনটা ধুই, মানে সিঙ্কটা ধুই। তো তোমরা তোমাদের ফ্যাম ঘরের মধ্যে সিঙ্কটা কতবার তোমরা ধোও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি না সারাদিনের মধ্যে একবারই ধুই, হয় দুপুরবেলা না হলে কিন্তু রাত্রিবেলা। তো এই যে আমাদের ঘরের এই নতুন বেসিনটা, মানে এক বছর জাস্ট হয়েছে, তো এই বেসিনটা ধু মানে একবার যেহেতু ধুই তাই কতবার ধোয়া উচিত যেটা এটা নতুন একদম চকচক করবে, তো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ আমি একবারই ধুই, তোমাদের ঘরে বারবার বলছি। আর এটা কতবার ধুলে ভালো হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই আমার সাথে থেকো।